এটাকে দীর্ঘায়িত, কর্মচারীদের ন্যায্য অধিকার দেবো না, দীর্ঘায়িত করবো।
আরটিআই করে যে তথ্য উঠে এসছে 2019 থেকে 2020 অর্থবর্ষ এবং 2023 থেকে 2024 অর্থবর্ষ, এর মাঝখানে ঠিক উকিল বাবদ 65 কোটি টাকা খরচা করেছে রাজ্য সরকার। ডিএ দিতে গেলে রাজ্য সরকারের কোষাগারে টাকা থাকছে না, তাদের কোমর ভেঙে যাচ্ছে। রাজ্য সরকার ঠিক চাইছেটা কি বা করছেটা কি আপনার মতে?
দেখুন, আমি জানি না 65 কোটি টাকা মানে কোন কতটা সময় পরিপ্রেক্ষিতে কোন কোন মামলার পরিপ্রেক্ষিতে বলেছে। যদি 65 কোটি টাকাও হয়ে থাকে,
2019-20 অর্থবর্ষ থেকে 2023-24 অর্থবর্ষের রেকর্ড এটা।
তারপরেও তো আবার মামলা হয়েছে, এখনো তো প্রতিদিন হয়ে চলেছে। দেখুন, জনগণের করের টাকায় কর্মচারীদের দিয়ে দেবেন না। ছবার হেরেছেন, ছবার হারার পরেও আপনাদের এটা এখনো পর্যন্ত অনুধাবন হলো না যে আপনাদের এই ডিএ কর্মচারীদের আইনসঙ্গত অধিকার। তাহলে যে আইনসঙ্গত অধিকার এটা বোঝার জন্য আপনাকে ছবার যদি হারতে হয় তাহলে ছবারের ফিস দিতে হবে, যারা অ্যাপিয়ার করবে। আর যদি সরকার বুদ্ধিমান হয় তাহলে কি করবে, যে বাবা আমার আন্ডারস্ট্যান্ডিং এ ভুল ছিল, কিন্তু মমতা ব্যানার্জি বুদ্ধিমান হতো যে আমি বাবা বুঝিয়ে নি, প্রথমে অ্যাকসেপ্ট করে নিলাম যে না, কর্মচারীদের দিয়ে দিতে হবে এআইসিপিআই অনুযায়ী, অতএব মাসে মাসে অল্প অল্প করে হলেও কর্মচারীদের দিয়ে দিই, তাহলে ওই উকিলদের ফিস লাগতো না। এটা তো বুদ্ধিমানের কাজ না। ছবার, একবার হেরে বুঝলেন না, দুবার হেরে বুঝলেন না, তিনবার হেরেও বুঝলেন না, চারবার হেরেও বুঝলেন না, পাঁচবার হেরেও বুঝলেন না, ছবার হেরেও বুঝলেন না। আর এই ছবার হেরে না বোঝার অর্থ হচ্ছে উকিলদের ফিস দেওয়া। জনগণের করের টাকায় জনগণের কর্মচারীদের আপনি দিয়ে না দেওয়ার জন্য ছবার হারছেন, জনগণের করের টাকা দিচ্ছেন। দেখুন, উকিলরা ফিস পাচ্ছে, পাওয়া উচিত, উকিলরা অবশ্যই ফিস পাবে, এবং যিনি অ্যাপিয়ার করছেন তিনি তেনাকে 65 কোটি কেন, 650 কোটি টাকাও তিনি পেতে পারেন, আমার সেই নিয়ে কোনো বক্তব্য নেই। কিন্তু সরকার তো রয়েছে জনগণ দ্বারা নির্বাচিত, তারা কি করছে? সরকার কোথায় টাকাটা খরচা করবে? আলোতে, রাস্তা তৈরি করার ক্ষেত্রে, শিক্ষা ক্ষেত্রে, স্বাস্থ্য ক্ষেত্রে, নাকি টাকায় দিয়ে না দেওয়ার জন্য জনগণের কর্মচারীদের, সরকারি কর্মচারীদের ছবার হেরে সপ্তমবারেও হারতে যাবে? এই যে ধরুন, যখনই কলকাতা হাইকোর্ট প্রথম রায় দিল, তারপরে তো আপনি যদি ডিএ দিয়ে দিতেন তাহলে মাসে মাসে দিলে তো এতটা চাপও পড়তো না, এই ডিএও দেওয়া হয়ে যেত কর্মচারীদের, আবার এই জনগণের করের টাকায় আইনজীবীদের রিয়ত লাগতো না।
এই যে জনগণের করের টাকা খরচা হচ্ছে, জনগণ কি উপকৃত হচ্ছে?
জনগণ কি করে উপকৃত হবে? জনগণের করের টাকা, যখন জনগণের করের টাকায় ফিস দিতে গেলেন সরকার কিসের জন্য? না মিউনিসিপ্যালিটিতে স্ক্যাম হয়েছে, সেটা সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট, পছন্দ না, মানে মমতা ব্যানার্জিদের পছন্দ না, তাহলে চলো অ্যাপিলে যাই। অ্যাপিলে গেলেন, হারলেন, জনগণের করের টাকায় আইনজীবীরা ফিস পেল। সেটার এগেনস্টে সুপ্রিম কোর্টে গেলেন, হারলেন, জনগণের করের টাকায় সুপ্রিম কোর্টে গেলেন। জনগণের কোনো লাভ হলো? এখন সিবিআই তদন্ত হচ্ছে, লাভ হয়েছে? একটা সিবিআই ইনভেস্টিগেশন দিয়েছে মিউনিসিপ্যালিটি স্ক্যামে, এটা সরকারের কিসের মাথা ব্যথা? মিউনিসিপ্যালিটি নিয়োগের ক্ষেত্রে ওই দমদমে ওই যে সুজিত বসুর বাড়িতে কয়েকদিন আগে রেড করেছিল, তাহলে জনগণের কি অসুবিধা হলো হতো যদি অ্যাপিল না করতে, এসএলপি না করতো? এইভাবে জনগণের করের টাকা এইভাবে মোচ্ছব করবেন, হারবেন, তো সবাই জানে। সিবিআই ইনভেস্টিগেশন, একটা ইনভেস্টিগেশনের অর্ডার হয়েছে, তদন্তের নির্দেশ কবে অল্টার্ড হয়? রেয়ার অফ the rarest কেসে অল্টার্ড হয়, অল্টার্ড হয় না তা বলছি, রেয়ার অফ the rarest কেসে অল্টার্ড হয়। তদন্তের নির্দেশ, তদন্তের নির্দেশ মানে হয় না, তদন্তের নির্দেশ দিয়েছে দিয়েছে, ও বাবা না, তদন্তের নির্দেশ দিয়েছে মমতা ব্যানার্জির খুব খুব বিক্ষোভ। কারণগুলো পরে বোঝা যাচ্ছে যে সুজিত বসুর বাড়িতে রেড হলে বোঝা যায় কারণগুলো এগুলো। একদিনে ইন্টারভিউ দেওয়ার সঙ্গে সঙ্গে ইন্টারভিউ দিয়ে বেরোচ্ছে আর অ্যাপয়েন্টমেন্ট লেটার পেয়ে যাচ্ছে, বোঝাই যাচ্ছে যে বেসিক্যালি কিভাবে অ্যাপয়েন্টমেন্ট লেটার পেয়েছে আর কিভাবে এই নিয়োগ হয়েছে। আসলে এগুলো হচ্ছে কি বলুন তো, জনগণকে বোকা বানানো। জনগণ ভোট দিয়েছে, জনগণ করের টাকা দিচ্ছে, সেই করের টাকা নিয়ে জনগণের করের টাকাগুলোকে দুর্নীতি করছে, সেই দুর্নীতি ধরা পড়ে যাওয়ার পরে তদন্ত আটকাতে আবার জনগণের করের টাকাতেই ফিস হচ্ছে। দেখুন, উকিলরা ফিস পাবে, এর মধ্যে আমার কোনো প্রকার, কারণ আমিও তো ফিস, কেউ সরকারের পক্ষে দাঁড়িয়ে ফিস নেন, কেউ পিটিশনের পক্ষে, ঠিক আছে। ফলে কারোর ফিস অনেকেই দেখি কমেন্ট করেন যে 25 লাখ টাকা একজন আইনজীবী ফিস নেন বা 15 লাখ টাকা ফিস নেন পার অ্যাপিয়ারেন্স। 15 লাখ টাকা কেন, 15 কোটি টাকাও নিতে পারেন, আমার তা নিয়েও কোনো বক্তব্য নেই। যার যোগ্য দক্ষতা যত বেশি সে তত ফিস নেবে, এর মধ্যে আমার কোনো বক্তব্য নেই। বা ইভেন দক্ষতা না থাকলেও তিনি ফিস দিতে পারেন, তার কাছে গেছে গেছে কেন? সে সরকারি যাক আর অন্য সাধারণ জনগণই যাক, গেছে কেন? ফলে এটার মধ্যে আমি কোনো অন্যায় দেখি না। সেই ডক্টরের ফিস বা আইনজীবীর ফিসের মধ্যে কোনো অন্যায় নেই, অবশ্যই নেবে, তো চুরির টাকা না। কিন্তু সরকার যখন ফিস দেবে সেটা কিন্তু জনগণের টাকা, ফলে সরকারকে জনগণের প্রতিটি অর্থের দেহ অর্থের উপযুক্ত ব্যবহার করতে হবে। মিউনিসিপ্যালিটি স্ক্যাম, তাতে সিবিআই তদন্ত, তাতে সরকারের এত মাথা ব্যথা কেন? এত সরকারের